আমরা এখন যেখানে অবস্থান করছি এটা হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া সলপ রেল স্টেশন বাজার। আর সলপ এই কথাটা যখন আমাদের মাথায় আসে তখন কিন্তু আমরা আমাদের মাথায় একটা কথাই আসে, ঘোলের কথা।
সাকিব
তো আমরা এখানে ঘোল খেতেই আসছি। তো রমজান মাসে ঘোলের চাহিদা কিন্তু ব্যাপক। এখানে দূর দূরান্ত থেকে ঘোলের জন্য লোকেরা এখানে ঘোল খেতে আসে। সলপের ঘোল এটি শতবর্ষী ঐতিহ্যবাহী পানীয়, যা স্বাদ ও গুণমানে বিশেষ খ্যাতি অর্জন করে আছে। আজকে আমরা বন্ধু বান্ধবরা মিলে সলপের ঘোল দ্বারা ইফতার করব। আমার সাথে আছে আমার বন্ধু সাকিব হাসান, ও কিন্তু রোজা থেকে একদম ক্লান্ত হয়ে গেছে, এই কারণে এখানে বসে আছে।
ভিডিওটা দেখো, তুমি হাসো।
এবং সাথে আছেন নিলয় আহমেদ জয়। তবে মজার বিষয় কি জানেন, আমরা সেখানে গেছি ঘোল দ্বারা ইফতার করব, কিন্তু আল্লাহ তাআলা রিজিক আমাদের লিখে রাখছেন সেখানকার একটা মসজিদে। কথায় আছে না, এলাকার ফকির এলাকায় ভাত পায় না, ঠিক ওই রকমটা। আমরা দূর দূরান্ত থেকে সলপ যাই ঘোল খাওয়ার জন্য, কিন্তু সেখানকার মানুষদের কাছে যেন ঘোল পানি পান্তা ভাত। এই ইফতার করার সময় দেখতে পাইলাম যে সেখানে বালতিকে বালতি ঘোল এরকম ভাবে অপচয় হচ্ছে, খাওয়ার মতো কোনো মানুষ নাই। আমি এবং আমার বন্ধুর কাছে দুইটা জগ ছিল ঘোল দ্বারা পরিপূর্ণ, সেই ঘোল আমরা মানুষদেরকে দিতে চাই, কিন্তু তারা যেন নিতেই চায় না। ইফতারটাও বেশ জাঁকজমকপূর্ণ ছিল, একটা কলা, আঙ্গুর, কিছু খেজুর এবং খেজুরের সাথে ঘোল। ইফতার শেষে আমরা আমাদের বাড়িতে ঘোল নিয়ে যাওয়ার জন্য ঘোল সংগ্রহ করি, আর এরা ঘোল সংগ্রহ করে ঘোলকে মধু মধু বলে ডাকতেছে।
মধু মধু রসমালাই।
সলপের ঘোলের ইতিহাস ও উৎপত্তি। প্রায় একশো বছর আগে উনিশশো বাইশ সালে সলপের বাসিন্দা মোহাম্মদ সাদেক আলী রাজশাহীতে ঘোল ও মাঠা তৈরির কৌশল শিখে এসে সলপ রেল স্টেশন এলাকায় এই ব্যবসা শুরু করেন। প্রথমে তিনি বাড়িতে ঘোল তৈরি করে স্টেশনে ফেরি করে করে বিক্রি করতেন। ধীরে ধীরে তার তৈরি ঘোলের সুনাম ছড়িয়ে পড়ে এবং তিনি স্টেশনের কাছে একটি দোকান স্থাপন করেন। তার মৃত্যুর পর তার সন্তানেরা এই ব্যবসা চালিয়ে যান এবং বর্তমানে সলপ এলাকায় শতাধিক মানুষ ঘোল ও মাঠার ব্যবসার সঙ্গে জড়িত আছে। এটি সলপ এলাকার মানুষের জীবিকা ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে প্রতিষ্ঠিত আছে। রমজান এলেই সলপের ঘোলের ব্যবসা জমজমাট হয়ে ওঠে। সকাল থেকে ইফতার পর্যন্ত ক্রেতাদের ভিড় লেগেই থাকে। এভাবেই মনকে মন টনকে টন ঘোল তৈরি করা হয়, আর সেই ঘোল পুরো বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়। সলপের ঘোল কিংবা মাঠা তৈরির মূল উপকরণ হলো গাভীর খাঁটি দুধ। প্রতিদিন সকালবেলা গরুর খাঁটি দুধ গরম পাত্রে চার থেকে পাঁচ ঘন্টা গরম করে সেই দুধকে বিশেষ প্রক্রিয়ায় ঠান্ডা করে তৈরি করা হয় সলপের সেই ঐতিহ্যবাহী ঘোল ও মাঠা। ঐতিহ্যবাহী এই ঘোল ও মাঠা যুগ যুগ ধরে টিকে থাকবে, সবারই এরকমই আশা। আপনিও যদি অথেন্টিক ঘোল ও মাঠা খেতে চান, অবশ্যই আপনাকে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া সলপ রেল স্টেশন বাজারে অবশ্যই অবশ্যই আসতে হবে।